এতদিন পর বলিউড ছাড়া নিয়ে নীরবতা ভাঙলেন priyanka chopra। এবার তাঁর সোজা সাপটা কথায় বলিউড সহ গোটা বিনোদন জগতে উঠল ঝড়। কি এমন সেই কথা যার জন্য এত চর্চা শুরু হয়েছে? কেনই বা তিনি বলিউড ছেড়ে দিলেন? সব থেকে বড় কথা, তিনি ছেড়ে দিলেন নাকি তাকে বলিউড থেকে ছাড়িয়ে দেওয়া হলো, জোর করে সরিয়ে দেওয়া হলো বলিউড থেকে? শেষমেশ কোনো উপায় না বুঝে দেশি গার্ল বাধ্য হলেন বিদেশে পাড়ি দিতে। বলিউডের অন্দরমহল থেকে গোটা দেশ জুড়ে এই চর্চা এখন তুঙ্গে। কি এমন হয় বলিউডের ভিতরে যার জন্য এত ভালো ভালো ট্যালেন্টেড মানুষজনদের হয় বেরিয়ে যেতে হয়, না হলে আত্মহত্যার মতো পথ বেছে নিতে হয়? প্রশ্নটা যতটা গুরুতর, তার থেকেও ভয়ঙ্কর হলো এটার উত্তর। এই প্রসঙ্গে priyanka chopra-র একটা কথা জনসমক্ষে আসায়, সেখানে তিনি বলেছিলেন, আমার অনেক কাছের মানুষ ছিল এখানে, তারা আমাকে আর কাস্ট করতে চাইছিল না। এমন বহু মানুষ দেখেছি বলিউডের রাজনীতির শিকার হয়েছিল, কিন্তু সেই রাজনীতিতে আমি ক্লান্ত হয়ে পড়েছিলাম, আমার বিরতির দরকার ছিল। তাহলে কি বিরতি মানে বলিউড থেকে একেবারের জন্য বিরতি নিয়ে নিলেন দেশি গার্ল? আর শেষমেশ কোনো উপায় না পেয়ে হলিউডের কন্ট্যাক্ট বানাতে শুরু করলেন priyanka? তবে আর যাই হোক, হলিউডের হাত ধরে দেশি গার্ল যে ভুল কাজ করেননি তাতে কোনো সন্দেহ নেই। তিনি এখন সফলতার উচ্চ শিখরে। এ বিষয়েও priyanka-কে প্রশ্ন করা হয়েছিল যে হলিউডে গিয়ে সেখানে কাজ পাওয়া, স্ট্রাগল করা কতটা কঠিন ছিল। উত্তরে priyanka বলেছিল, বৃহৎ, কারণ রাতারাতি তিনি সেখানে কাজ পাননি। বলিউডের টপ অ্যাক্ট্রেস হলেও সেখানে গিয়ে কিন্তু দিনের পর দিন স্ট্রাগল করতে হয়েছিল সেখানে জায়গা দখল করে নেওয়ার জন্য। তবে বলিউডের কে সেই ব্যক্তি বা কারা সেই ব্যক্তি যার জন্য মিসেস জোনাসকে এত বড় সিদ্ধান্ত নিতে হলো? কানাঘুষো অনেকের নামই উঠে এসেছে। priyanka বলিউডে ছিলেন বহিরাগত, কিন্তু তিনি তার নিজের ক্ষমতায় একটা স্পষ্ট জায়গা করে নিয়েছিলেন, সেটাতে কোনো সন্দেহ নেই। কিন্তু তারপরেও এই পরিণয়। তাহলে কি বলিউড শুধু স্টার কিডসদের জন্য, অন্যদের ট্যালেন্টদের কোনো দামই নেই এখানে? প্রশ্ন বারবার ওঠে, কিন্তু এর উত্তর আজও মেলেনি। এ বিষয়ে আপনার কি মতামত? এরকম আরও মুখোশের আড়ালে এন্টারটেইনমেন্ট খবর জানতে সাবস্ক্রাইব করুন NewsAI24x7।